স্ত্রীর ছবি যারা ফেসবুকে দিচ্ছেন সাবধান তাদেরকে বলে দিব হাদিস অনুযায়ী তারা কোশ্চিন কেন জান্নাতে যেতে পারবেন না কারণ আর দায়ুসুল জান্না বিশ্ব এ এই বিষয়ে বলে দিয়েছেন যে দায়ুস কখনো জান্নাতে যাবে না আর যারা ফেসবুকে স্ত্রীর ছবি আপলোড করে পণ্য বানায় প্রেজেন্টেশন করে তারা হচ্ছে দায়ুস হুজুর কেন বললেন কথাটা এই কারণে বললাম কালকে আমতার ময়দানে আপনার এই অপসরা অপরূপা সুনায় না সুখেসিনী সুহাসিনী আপনার স্ত্রীর ছবি তুলে আপনি যে ফেসবুকে আপলোড দিচ্ছেন এই দৃশ্য বা এই চেহারাটা এই ভিডিওটা দেখে বা ছবিটা দেখে যতজন পুরুষ সিডিউস হয়েছে যতজন পুরুষ মাইল হয়েছে প্রত্যেকটা পুরুষ যতজন তার মধ্যে জেনার চিন্তা আসছে প্রত্যেকের জেনার গুণা যিনি স্বামী আপলোড করেছে তার আমুল নামে আল্লাহ দিয়ে দিবে নদিল্লা কালকে আমতের ময়দানের আব্বুল আলমিন বলবেন এই যুবক এদিকে আয় তোর জীবনে কেন এত জানা করেছিস পাঁচ কোটি জানা করেছিস তুই ওই স্বামী বলবে না ও আল্লাহ রাব্বুল আপনার কসম করে বলছি আল্লাহ হে বিল্লাহ হে আমি আমার স্ত্রীর সাথে ছাড়া কারোর সাথে দৈহিক মিলন করি নাই কারোর সাথে আমি দৈহিক মিলন করি নাই আল্লাহ গো এই গুনাহ আসলো থেকে আল্লাহ তখন বললেন তুই তোর ফেসবুকের ছবি দিয়েছিলে তোর স্ত্রীর ঘুরতে গিয়েছিস ফেসবুকে সেই ছবিটা দিয়েছিস তোর এই ছবির দেখে স্ত্রী ছবির দেখে যতজন তাকিয়েছে যতজনের জেনার গুনার কথা মাথায় এসেছে প্রত্যেকের জেনার গুনা তোর আমাল নামায় আমি সমভাবে বন্টন করে দিয়েছি নাহুদুলিল্লাহ আর দিবেন ছবি এই যুবক দিবা স্ট্রিট ছবি রহুজুল বলেন কি স্ট্রি কে গার্লফ্রেন্ডের ছবি তো আমি দেই আউদুল্লা ডাবল গুনা অতএব এটা খুব মারাত্মক বিষয় খুব স্বাভাবিকভাবে মেয়েরা হচ্ছে আগুন আর পুরুষ হচ্ছে মোমবাতি আগুন মোমবাতির যতটা কাছে যাবে ধীরে ধীরে মোমবাতি গলতে থাকবে দিস দ্য ন্যাচারাল ম্যাটার ন্যাচারাল প্রসেস যার মনের মধ্যে সামান্যতম হ্যাঁ এটা ঠিক তোমরা অগদুল বসা বিশ্বনবী আবার পুরুষ আপনারা যারা আছেন আপনাদের কি ব্যাপারে স্পষ্ট করে কি বলে দিয়েছেন আদেশ করেছেন এই আলী সেদিন আলী রাজু তালুকে বলেছেন আলী